সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনসভায় হামলা, বন্দুকধারীদের হামলায় দুইজন মারা গেছে এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ডান কানে গুলি লেগেছে, অল্পের জন্য তিনি রক্ষা পেয়েছেন। আমাকে একজন মেসেজে প্রথম এই খবরটা দেয়, আমি অত গুরুত্ব দিই না, আমি ভেবেছিলাম সাধারণ হামলা। তো পরে তার মেসেজটা পাওয়ার পর সেই নিউজটা পড়লাম এবং জাতীয় এবং আন্তর্জাতিক আরও কিছু নিউজ দেখলাম। সেখানে জানা গেল যে ট্রাম্পের উপরে যে হামলা করেছে সে একজন শ্বেতাঙ্গ এবং 20 বছরের যুবক, যদিও তার পকেটে কোনো পরিচয়পত্র পাওয়া যায় নাই বলে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে। আনুমানিক 20 বছর, শ্বেতাঙ্গ তো চেহারা দেখেই বোঝা গেল। তার সোনালি চুল, এই লম্বা লম্বা সোনালি চুল দেখলাম, শ্বেতাঙ্গ সে। হ্যাঁ, বানান ঠিক করতেছি, চশমা নাই তো, ধন্যবাদ দাস কাজল, আমি পরে বানান ঠিক করে দিতেছি, ধন্যবাদ দাস কাজল। আসলে এই নেতাদের উপরে হামলা, এটাকে মনে করা হয় তৃতীয় বিশ্বের দেশের জন্য এটা স্বাভাবিক, কারণ এটা অহরহই ঘটে। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট গুলি খেয়ে মরে, বোমা হামলায় মরে, আত্মঘাতী হামলায় মরে, বিভিন্ন কারণে মারা যায় আমরা দেখি। এবং আমরা যারা তৃতীয় বিশ্বে বাস করি তারা ধরে নেই যে এই রাজনীতিগুলো ঘটে বহির্বিশ্বের, মানে দেশের এবং বহির্বিশ্বের ষড়যন্ত্রের কারণে এগুলো মারা যায়। তো আমেরিকায় তো আর তৃতীয় বিশ্বের কোনো দেশ ষড়যন্ত্র করতে যাবে না। তবে তাদের ভালো লাগলো এই জন্য যে আমাদের তৃতীয় বিশ্বের দেশের মতো কেউ বলেনি যেটা তার প্রতিপক্ষ দলকে দোষ দেয়নি। এমনকি জো বাইডেন এর তীব্র নিন্দা জানিয়েছেন। ট্রাম্পের উপর বন্দুকধারীদের হামলাকে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন ভারত এটা আমেরিকাতে এই ধরনের সন্ত্রাস প্রশ্রয় দেওয়া হবে না। দৃঢ় চিত্তে তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। এবং বিরোধী দল বর্তমান ট্রাম্পের যে দল, তারাও এটা বলেনি যে সরকারি দল করেছে। আমাদের দেশ হলে এতক্ষণ পাল্টাপাল্টি ডানপন্থী ট্রাম্পের লাভ হবে ঘটনা হতে পারে, আবার নাও হতে পারে, উল্টো দিকেও যেতে পারে। ওটা ফলাফল দেখার পর বোঝা যাবে। কারণ এখন মানুষ কট্টর, যার যার দলের সমর্থক থেকে আপনি তাকে সরিয়ে আনা খুব কঠিন, সেটা যে ঘটনাই ঘটুক।
তারপরেও কিছুটা প্রভাব তো পড়বেই, কিছুটা সিম্প্যাথি। চৌধুরী ফরহাদ ঠিকই বলেছেন, ট্রাম্পের প্রতি সাধারণ ফ্লাইং ভোটগুলোর সিম্প্যাথি বাড়তে পারে, এটাই স্বাভাবিক। সবচেয়ে আমি বিস্মিত হয়েছি যে এটা সবাই নিন্দা জানিয়েছেন, ইউরোপ আমেরিকার সকল সরকারি দল, বিরোধী দলের সবাই নিন্দা, তীব্র নিন্দা জানিয়েছেন। আমাদের প্রতিবেশী দেশ, আমাদের দেশ এই ঘটনার নিন্দা জানিয়েছে। প্রতিবেশী দেশ ভারত, তো নরেন্দ্র মোদী, তো বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো বলেই ফেলেছেন যে আমার দোস্ত ট্রাম্পের উপর হামলা নিন্দা জানায়, এরকম বলেছেন। যদিও রাশিয়ার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক এই মুহূর্তে ভারতের, তারপর তিনি ট্রাম্পকে বলেছেন আমার দোস্ত, এইভাবে উল্লেখ করেছেন তার প্রতিবাদে, তার নিন্দায়, ট্রাম্পের উপর হামলার যে নিন্দা জানিয়েছেন সেখানে তিনি ট্রাম্পকে দোস্ত হিসেবে উল্লেখ করেছেন। আর জো বাইডেন তো এর আগে বড় ভাই বড় ভাই বলে আসছেন আমেরিকায় গিয়ে। যা বলছিলাম, আপনার এই হামলা আমার কাছে বিস্ময়কর লাগলো। আমি ওগুলো জুম করে দেখলাম, তারপর অন্যান্য ভিডিও দেখলাম যে কিভাবে হামলাটা হলো, কোথা থেকে গুলিটা আসলো। যথারীতি যদিও তাকে শেষ তক রক্ষা করতে পেরেছে, কিন্তু একটা ভাগ্যের জোরে ডোনাল্ড ট্রাম্প বেঁচে গেছেন, কারণ তার গুলি তার শরীরে লেগে গিয়েছিল। কারণ তার কানে না লেগে যদি এটা এখানে লাগতো, এখানে লাগতো বা হার্টে লাগতো, সাথে সাথে তিনি মারা যেতেন। কারণ খুব বেশি দূর থেকে গুলি করে নাই। বন্দুকটার নাম সম্ভবত AR-15, একটা রাইফেল AR-15, সেখান থেকে তাকে গুলি করেছে একটা ছাদের উপর থেকে। আমি অবাক হয়ে গেলাম, আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আসলেই ছাদগুলো খালি করে ফেলা হয়, এমনকি স্থানীয় লোক ছাড়া একরকম চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয় বলতে গেলে, এবং এক সপ্তাহ আগে থেকেই। সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্পের মতো প্রেসিডেন্ট, একজন সাবেক প্রেসিডেন্ট, এমনিতেই আমেরিকাতে আইন শৃঙ্খলা বাহিনীরা সদা তৎপর, তার উপর একজন প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট সাবেক, তার উপর হামলা হলো ছাদের উপর থেকে, এটা বিস্ময়কর। একজন প্রত্যক্ষদর্শী বলেছে হামাগুড়ি দিয়ে তিনি একজনকে বন্দুক নিয়ে যেতে দেখেছেন, তবে তিনি খবর দেওয়ার আগেই ঘটনাটা ঘটে গেছে। আমি অবাক হয়ে গেলাম, ছাদের উপর থেকে একটা রাইফেল তাক করে একজন প্রেসিডেন্টের জনসভায় হামলা করলো। তার নিরাপত্তায় যে আশেপাশে যে স্নাইপার ছিল, যদিও সেই হত্যাকারীকে, মানে যে গুলি বর্ষণ করেছে হামলাকারীকে গুলি করে সাথে সাথে মেরে ফেলেছে, তো স্নাইপাররা আগে কেন খোঁজ পেল না, এটার আগে কেন বুঝতে পারলো না? গুলি করার আগেই তো ধরে ফেলার কথা। কারণ একটা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যখন যান, সাধারণতই আমরা দেখি সকল ছাদের উপর পর্যবেক্ষণ করা হয়, একেবারে নিশ্ছিদ্র পাহারা থাকে। তাহলে সেখানে কিভাবে একটা সাধারণ জনগণ, সে সৈনিকও না, তাহলে চুল এত বড় জানি না সে সাবেক সৈনিক টৈনিক কিনা, তবে তার হাত যে খুব পাকা বোঝা গেল যে সরাসরি ট্রাম্পের কানে লেগেছে, মানে আর একটু, মানে আর আধা ইঞ্চি এক ইঞ্চি এদিক সেদিক হলেই হয়তো তিনি মারা যেতে পারতেন, তাই না? যদিও অলরেডি দুইজন মারা গেছে, মারা যেতে পারতেন মানে মারা যেতেনি, কারণ তার পাশেই দুইজন গুলি লেগে মারা গেছে হামলাকারীর গুলিতে। এখন আমরা দেখেছি আমেরিকার প্রেসিডেন্ট, এটা নতুন না, আমেরিকার প্রেসিডেন্ট এর আগেও প্রেসিডেন্টকে আততায়ীরা হত্যা করেছে। এমনকি সবচাইতে নিরাপদ যে রাষ্ট্রকে বলা হয় যে তার নেতাদের সুরক্ষা দেয়, সেই ইসরায়েলের প্রধানমন্ত্রীকে আমরা খুব কাছে থেকে গুলি করে মারতে দেখেছি যে তাকে হত্যা করা হয়েছে। একটা প্রশ্ন এখন আসে আমাদের সামনে, এটা কীভাবে ঘটলো? এটা অবশ্যই যারা নিরাপত্তায় জড়িত তারা এটা খুঁজে বের করবেন নিঃসন্দেহে, এর পিছনের সমস্ত কারণ বের করে ফেলবেন। কারণ এটা তো বাংলাদেশ, ভারত, পাকিস্তান না যে এটা তাদের প্রতি বিশ্বাস রাখবে না, আস্থা রাখবে না। এটা অবশ্যই তারা বের করে ফেলবে, সেটা যে দলেরই হোক, যেই ঘটাক, যে দেশ থেকেই ঘটাক, যে ব্যক্তি ঘটাক, যে মতের লোকই ঘটাক। সবচেয়ে মজার বিষয়, আমি ভারতীয় কিছু চ্যানেলের নিচে গিয়ে দেখলাম এক ভারতীয় ব্যক্তি হিন্দিতে লিখেছে যে এটা তো নরেন্দ্র মোদীর দোস্ত, তো তাই একটা ষড়যন্ত্র করছে নির্বাচনের আগে। <laughs> মানে ষড়যন্ত্র তত্ত্ব বের করতেই হবে, কারণ আমাদের তৃতীয় বিশ্বে বাস করি, আমাদের দেশে আসলেই তা ঘটে, তার জন্য আমাদের মানসিকভাবে এটা মজ্জাগতভাবে এটা ঢুকে গেছে যে ষড়যন্ত্র থাকবে, মানে স্বষড়যন্ত্র, যে মোদির বন্ধু তাই নিজেই ষড়যন্ত্র করছে, <laughs> এমন কথা বলেছে এই ভারতীয় পত্রিকার কমেন্টসে দেখলাম, ভারতের টিভি চ্যানেলগুলো কমেন্টস বক্সে গিয়ে এগুলো দেখলাম আর কি। তবে আমি বলবো যে এটা তার দেহরক্ষীরা ব্যর্থ হয়েছে, কারণ গুলিটা তো এসে গেছে, লেগে গেছে। তারপরে তাকে দেখলাম আমরা ঝাঁপিয়ে পড়লেন, তার যত কমান্ডো আছে নারী কি পুরুষ এমনভাবে ঝাঁপিয়ে পড়েছেন তাকে রক্ষার জন্যে। তারা তাদের দেহরক্ষীদের দেহ দিয়ে, শরীর দিয়ে পুরো ট্রাম্পকে ঘিরে ফেলেছেন। ট্রাম্পের সর্বশেষ উচ্চারণ বারবার হচ্ছিল যে ফাইট, মানে লড়াই করে যাব, লড়াই করেই যাব, থামবো না, ভয় পাবো না। একবার আমি এখন মনে করতে পারতাছি না, কোনো এক পত্রিকার সাক্ষাৎকার নিয়ে পড়েছিলাম, ইয়েদের কি বলে দেহরক্ষীদের, বিভিন্ন দেশে কোন দেশের দেহরক্ষী আমার তাও মনে নাই, তাকে জিজ্ঞেস করা হয়েছিল দেহরক্ষীকে যে একজন দেহরক্ষীর দায়িত্ব কী। দেহরক্ষী সম্ভবত এটা আমেরিকারই হবে, মানে যতদূর মনে পড়ে, একটা সোজা সাপটা বলে দিয়েছিল দেহরক্ষীর কাজ হলো তাদের প্রেসিডেন্ট মারা যাবেন, তারা চেয়ে চেয়ে দেখবেন। <laughs> খুব মর্মান্তিক এই কথাটা, মানে এটা মর্মান্তিক কেন, আসলেই তো তাই, কিছুই করার থাকে না। কারণ একজন প্রেসিডেন্ট, একজন প্রধানমন্ত্রীকে যখন কেউ হত্যা করতে আসে এত সূক্ষ্মভাবে আসে যে তা এটা ধরা খুবই মুশকিল। কারণ যতগুলো আত্মঘাতী হামলা হয়েছে, খুব কাছে থেকে গুলি করেছে, এগুলো তো একেবারেই কাছ থেকে, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে তো একেবারে কাছ থেকে রিভলভারের রেঞ্জের মধ্যে থেকে গুলি করে মারছে। অসম্ভব একটা ঘটনা, কীভাবে গেল? যেখানে এখানে একটা তো ব্লেড নিয়ে যেতে দেওয়ার কথা না, সেখানে রিভলভার নিয়ে গিয়েছিল। তেমনি আমেরিকান প্রেসিডেন্ট আততায়ীর হাতে নিহত হয়েছে, আমাদের দেশেও ঘটেছে, তারপর ভারতেও ঘটেছে, শ্রীলঙ্কায় ঘটেছে, পাকিস্তানেও ঘটেছে, আমরা দেখেছি এরকম অনেক দেশে এগুলো ঘটেছে বা ঘটানো হয়েছে। যেটা বলছিলাম যে একজন দেহরক্ষী কী বলেছিল যে আমার দায়িত্ব হচ্ছে যে তার প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী মারা যাবে, সে চেয়ে চেয়ে দেখবে, তার লাশকে হাসপাতালে নিয়ে যাবে।
আসলে বিষয়টা তাই, নইলে দেখেন ট্রাম্পের যে গুলিটা লাগলো, ঠিক আমি বারবার জুম করলাম, জুম করে দেখলাম, দেশি বিদেশি চ্যানেলগুলো দেখলাম, ভারতের চ্যানেল দেখেছি, অন্য দেশের চ্যানেল দেখলাম, আমেরিকা CNN বিবিসিগুলো দেখলাম, একেবারে কানে এখানে রক্তাক্ত হয়ে গেছে। তবে ওই যে আমার এখানে একজন কমেন্টস করছে নির্বাচনের প্রভাব কী পড়বে, কিছুটা প্রভাব পড়বে, আমাদের বাংলাদেশ বা ভারত পাকিস্তানের মতো ঘটবে না, কিছুটা প্রভাব পড়বে, কিছুটা ভোট বাড়তে পারে এর কারণে, আবার উল্টো হতে পারে। কারণ আজকাল মানুষ যে দেশেই থাকুক মানুষ কট্টর হয়ে যাচ্ছে, মানুষ কট্টর পন্থা অবলম্বন করে, যে যে দলের, মানে সবাই আরও স্পষ্ট ভাষায় বলতে গেলে সবাই দল কানা হয়ে গেছে। ঠিক সাম্প্রদায়িক ধর্ম যেমন, তার চেয়ে বেশি সাম্প্রদায়িকতার চাইতে এখন বেশি ক্ষতি হচ্ছে এই দলান্ধ হওয়ার কারণে, দলকানা হওয়ার কারণে তৃতীয় বিশ্বের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে, উন্নত বিশ্বে হচ্ছে। দলকানা একটা মারাত্মক রোগ, এই রোগ ধর্মের চেয়েও সাম্প্রদায়িকতার চেয়ে কোনো অংশেই কম না। এখন এটার সর্বশেষ অবস্থা কী হতে পারে আমরা অপেক্ষা করব, কারণ আমরা না জেনে তো আর কিছু বলতে পারবো না। এটা আমাদের তদন্ত হবে, দেখবে যে কি হচ্ছে না হচ্ছে, আসলে এর পিছনে মানে এর বিহাইন্ডে যে যে রিজন আছে সেগুলো তারা খুঁজে বের করবে, পর্দার অন্তরালে কী হয়েছে অবশ্যই আমরা খুব দ্রুত দেখতে পারবো। তবে আমেরিকার যে গণতন্ত্রের উপরে হামলা বা ওইখানেও যে সন্ত্রাসবাদ চলে গেছে, এটা আগেও স্পষ্ট ছিল, এখনও স্পষ্ট। আমরা দেখেছি আরেকবার ট্রাম্প যখন পাশ করে মানুষজন, আরেকবার গত নির্বাচনে আমরা দেখেছি মানুষজন দেয়াল বেয়ে হোয়াইট হাউসে ঢুকে গেছে। তবে বাংলাদেশে, পৃথিবীতে এখনও আমেরিকা আর ভারত এই দুটি দেশই গণতন্ত্রের মডেল মনে করা হয় এবং হচ্ছে। বিশেষ করে এই ঘটনায় ভারত দেখেন, এই যে নির্বাচন হলো, এত বিরোধিতা করা হলো, এত তীব্র বিরোধ, এবং এখনও সংসদে কেউ কাউকে ছাড় দিতেছে না, তীব্র ভাষায় আক্রমণ করতেছে, সত্য হোক মিথ্যা হোক সেটা পরের প্রশ্ন, তীব্র ভাষায় আক্রমণ করতেছে একে অপরকে, কিন্তু তারা কিন্তু নির্বাচনকে মেনে নিয়েছে এবং প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছে। এমনকি এবার কখনো কোনো প্রার্থীর উপরে হামলা হয়েছে বলে আমরা খবর পাই নাই, বা হয়েছে কিনা জানি। এমনি আপনার নির্বাচনের পরে সহিংসতা হয়েছে, আগেও হয়েছে, কিন্তু কোনো প্রার্থীর উপরে হামলা হয়েছে এরকম খবর আমরা, মানে ভারতের কথা বলছি, আমরা শুনি নাই। তবে গণতন্ত্রের বিভিন্ন বিষয় প্রশ্নবোধক হবে, গণতন্ত্র শাসন নিয়ে অনেক কথাই থাকতে পারে। তবে অনেকেই মনে করেন, অনেকেই, আমি না, অনেকেই মনে করেন এখনও পৃথিবীতে সবচেয়ে উত্তম শাসন হচ্ছে গণতন্ত্র। যদিও গণতন্ত্রের অনেক সমালোচনা আছে, ভয়ঙ্কর সমালোচনা থাকার পরেও অনেকেই মনে করে যে এখনও গণতন্ত্র পৃথিবীর জন্যে সহায়ক। যদিও অনেক বিতর্ক আছে যে আমেরিকা গণতন্ত্র কোথাও গণতন্ত্র রাখে, কোথাও তুলে দেয়, এটা নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, সেটা আলাদা বিষয়। তো আমরা ওই হামলার নিন্দা জানাই, যে কোনো সন্ত্রাসবাদকে আমরা কড়া ভাষায় নিন্দা জানাবো, সেটা বাংলাদেশেই ঘটুক, ভারতেই ঘটুক, পাকিস্তানেই ঘটুক, আমেরিকায় ঘটুক, আর পৃথিবীর যেখানেই ঘটুক, আমরা যে কোনো সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতিতে ভোট এবং জনগণের কাছে মানুষ যাবে, হত্যা করে কোনো কাউকে পিছিয়ে রাখা যাবে না, এটা আমরা চাইও না। তো হত্যা রাজনীতি তারাই করে যারা কোনোভাবে কোনো নেতাকে আটকাতে পারে না, তখন হত্যা রাজনীতি শুরু করে দেয়, প্রতিহিংসা বশবর্তী হয়ে। আমরা এর নিন্দা জানাই।